আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা ইউটিউব চ্যানেল ভয়েস অফ জার্নালের পক্ষ থেকে। ইউটিউব চ্যানেল ভয়েস অফ জার্নালকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, comment করে আমাদের পাশে থাকুন। আমি আপনাদের সাথে আছি সাংবাদিক মোহাম্মদ আব্দুল সাত্তার। আজকে প্রধানমন্ত্রী আজকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার এসেছেন। ইসহাক দার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে মিটিং করেছেন। সেগুলোর মধ্যে হচ্ছে জামাতে ইসলামী, বিএনপি, তারপরে আপনার বিএনপি, তারপরে এনসিপি, এগুলোর সাথে মিটিং করেছে। এনসিপি বলছে যে একাত্তর ইস্যুগুলো আগে মীমাংসিত হতে হবে, এখন একটা সুবর্ণ সুযোগ এসেছে, ভালো সময় এসেছে, যে শত্রু ভাবাপন্ন ছিল সে বৈরিতা কে পাশ কাটিয়ে এখন সুসম্পর্ক করে ডেভেলপমেন্ট করতে হবে দুই দেশের সম্পর্কে সম্পর্ককে। আরও জামাত বলছে, জামাত নায়েবে আমির মোহাম্মদ তাহের বলেছেন যে আমরা একাত্তর নিয়ে কোনো কথা হয়নি, আলোচনা হয়নি, আমরা তার সেগুলো সরকারি বিষয়, সরকার আলোচনা করবেন। আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এখন দেখা যাক সেগুলো কিভাবে মেটানো যায় সেই অবস্থায়। এখন এই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী আসছেন, তারপরে তারপরে সেনাবাহিনীর অনেক কর্মকর্তা আসছেন, বাংলাদেশে ঘন ঘন আরও উচ্চপদস্থ কর্মকর্তা আসছেন। তো আসলে কি মানে কি ঘটতে যাচ্ছে, কি হতে যাচ্ছে আগামী যে ফেব্রুয়ারি নির্বাচনটা কি আদৌ হবে না হবে না, এখন খুব মানে শঙ্কার মধ্যে দিন কাটছে। এখন যে যাই বলুক, মানে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষণ বিশ্লেষকরা বলছেন যে না, এই ভোটটা আর হয়তো আর হবে না। এখন দেখা যাক কি হয়। আর এখন এটা আমরা যারা গণমাধ্যমে কাজ করি বা সংবাদ বিশ্লেষণ করি, তারা এক পর্যায়ে এটাকে ধরে নিচ্ছি যে এটা একটা এখন এটাও একটা ষড়যন্ত্র কিনা, এই যে একটা মানে সম্পর্ক ডেভেলপ করার মাঝে কোনো অসৎ উদ্দেশ্য আছে কিনা, এটা একটা দেখার বিষয়। সবাইকে ধন্যবাদ।